2026 সালের কিছু আপডেট কিছু কালেকশন আমরা নিয়ে আসছি। অনেকেই কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের সাথে মিল রেখে এই ডিজাইনগুলো খোঁজে।
গ্লাসগুলো টেম্পার করা ভাই,
হ্যাঁ, দুবাই পাশে টেম্পার করা অত্যাধুনিক হেভি লক ইয়া করছি।
মানে সচরাচর জি জি,
ফয়েলটা দিয়ে আপনি ডিজাইন এরিয়াগুলো দেখেন, রেখে অনেকে এই নকশাগুলো ইন্টেরিয়র করে। আমরা অর্ডার নিয়েই সব কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি।
কি হচ্ছে ভাইরাল ভাইরাল সেই ডিজাইনগুলো, এগুলো আবার বাংলাদেশে
কি আমরা আসলে ডিলারশিপ এবং হোলসেল দুটোই করে থাকি। আমরা কিন্তু 3.5 ফুটও করে থাকি।
কাস্টমাইজ সুযোগ আছে।
কাস্টমার ইন্টেরিয়রের সাথে মিল রেখে এই ডিজাইনগুলো 200-র উপর আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি গ্লাস ডোরের একেবারে মেলা বসাই দিয়েছেন ভাই।
জি ভাইয়া, একবারে নতুন আপডেট কিছু 2026 সালের কিছু আপডেট কিছু কালেকশন আমরা নিয়ে আসছি।
আচ্ছা, এগুলো তো সবই আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত না?
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত এবং কাস্টমারের চাহিদা
জি জি।
চিন্তা করে আমরা নান্দনিক কিছু ডিজাইন তৈরি করেছি, যেটা মানুষ অনেকেই এখন ইন্টেরিয়রে কাজ করে, সাধারণত ইন্টেরিয়রের সাথে মিল রেখে অনেক ডিজাইনগুলো মানুষ চায়, যে কারণে আমরা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের সাথে মিল রেখে আমরা নান্দনিক কিছু, একেবারে অত্যাধুনিক নান্দনিক কিছু ডিজাইন আমরা তৈরি করেছি।
আচ্ছা, তো ভাই একে একে সব দেখবো, তার আগে প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম ক্রিস্টাল গ্লাস ডোর, মিরপুরের 11 নম্বর নাভানার মোড়ে, সবাই চিনে।
আচ্ছা
এখানে আসলে আমাদেরকে পাবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাইয়া না?
হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো মেসেজে আপনারা যোগাযোগ করতে পারবেন।
তো নতুন যে গ্লাস ডোর গুলা চলে আসছে, যেগুলো একদম ইউনিক কালেকশন, এগুলা দিয়ে আজকে শুরু করব। শুরুতে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
জি, আমরা এটা দেখাইতে পারি, আপনি দেখেন একেবারে অনেকেই কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের সাথে মিল রেখে এই ডিজাইনগুলো খোঁজে।
জি জি,
আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা আসলে কিছু নান্দনিক ডিজাইনগুলো তৈরি করছি।
এগুলা হচ্ছে গ্লাসগুলা টেম্পার করা ভাই।
দুবাই পাশে টেম্পার করা, হাই টেম্পার আমরা যেটা বলি, আমরা এটা বলি হাই টেম্পার লাক্সারি যারা, এগুলো একেবারে দেখেন, এগুলো একটু দেখেন।
জি, এগুলাই যে বাসায় তো বাচ্চা টাচ্চারা যদি বাড়ি টাড়ি দেয় কিছু হবে ভাই,
বাড়ি না, আপনিও লাথি দিলে কিছু হবে না আশা করি। আপনি যদি লাথি মারেন ইনশাল্লাহ দেখতে পারবেন যে কিচ্ছু হবে না।
যেহেতু টেম্পার করা। ওকে, আমরা ডিজাইন গুলো দেখা যায়।
একেবারে নতুন কিছু আপডেট ডিজাইন।
এগুলো আসলে সাইজ কত কত হয় ভাই?
এইগুলো আপনি 2.5 ফুট 7 ফুট থেকে 2.5 ফুট 7 ফুট, 3 ফুট 7 ফুট এবং 3.5 ফুট 7 ফুটও নিতে পারবেন। কেউ কেউ ব্যালকনির কিন্তু চিন্তা করে যে আমরা 3.5 ফুট পাবো না, আমরা কিন্তু 3.5 ফুটও করে থাকি।
কাস্টমাইজ সুযোগ আছে।
কাস্টমাইজ সুযোগ আছে।
এগুলো কি অর্ডার নিয়ে থাকেন না রেডিও থাকে ভাই?
আমরা অর্ডার নিয়েই সব কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি এবং আমাদের কাছে রেডিও আছে।
জি জি।
আপনি দেখেন এগুলো একেবারেই নতুন আপডেট, একেবারে আপডেট ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সাধারণত ইউজ হয় ওয়াশরুমের জন্য বেশি নাকি? হ্যাঁ,
ওয়াশরুমে, ব্যালকনিতে এবং হচ্ছে হলো কিচেন রুমে।
কিচেন রুমে। আচ্ছা,
হ্যাঁ, আবার এখন কিন্তু মানুষ বেডরুমে দিচ্ছে।
জি জি।
এখন বেডরুমে, পার্টিশন রুমে অনেকে দিচ্ছে, যেহেতু ইন্টেরিয়রের সাথে অনেকে ইন্টেরিয়র কাজ করেন, ইন্টেরিয়র ডিজাইনের সাথে এগুলো মিল রেখে অনেকে এই নকশাগুলো ইন্টেরিয়র করেন, যে কারণে ইন্টেরিয়রের সাথে মিল রেখে এগুলো করাচ্ছেন।
আচ্ছা, যেহেতু আপনারা হচ্ছে একটা নিজস্ব প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আপনারা কি ডিলারশিপ বা হোলসেল করে থাকেন কিনা সারা বাংলাদেশে?
তারপরে জি, আমরা আসলে ডিলারশিপ এবং হোলসেল দুটোই করে থাকি।
জি জি।
আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশেই আমাদের সব জায়গায় কম বেশি ডিলার আছে, ঠিক আছে।
ওকে, আমরা যদি একে একে ডিজাইনগুলো দেখাই যে এগুলো হচ্ছে আপনার গোল্ডেন এসএস নাকি?
জি শিওর। এইগুলো আমরা গোল্ডেন এসএস বলি।
জি,
এইগুলো কিন্তু মূলত ইন্টেরিয়র ডিজাইনের সাথে মিল রেখে করা। আপনি দেখেন এখন ম্যাক্সিমামই কিন্তু দেখবেন ইন্টেরিয়র কাজ করাচ্ছে, একটা মানুষ শৌখিন কাজ করাচ্ছে এবং তারা কাজ করাচ্ছে, এই ডিজাইনগুলো ইউনিক ডিজাইনগুলো খুঁজছে, যার জন্য আমরা ইউনিক ডিজাইনটাই আমরা ইয়ে করছি, তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস দেখেন, বিশেষ করে আমি আর একটা জিনিস দেখাবো, আমাদের প্রতিষ্ঠান থেকে এই লকগুলো আপনারা পাবেন, এখন অত্যাধুনিক হেভি লক,
জি, মানে সচরাচর নর্মাল যে লকগুলো দেয় ওইটা আপনারা দেন নাই হ্যাঁ?
ওইটা আমরা দেই না, আমাদের কাছে অত্যাধুনিক ভালো লক পাবেন, যেটা সব জায়গায় আপনারা পাবেন না ইনশাল্লাহ আশা করি।
ওকে, যদি ভাইয়া যদি কেউ নিতে চায় স্ক্রিনশট দিয়ে যদি পাঠায় তাহলে তো
এই আর একটা ডিজাইন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে এবং নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে প্রাইসটা বলে দেবো।
প্রাইসটা বলে দিবেন না? আমরা একে একে ডিজাইনগুলো যদি দেখাই দেই, এরকম কতগুলি ডিজাইন হবে ভাই?
আমাদের এরকম শুধুমাত্র ইন্টেরিয়র ডিজাইন আছে 200-র উপরে, এই ইন্টেরিয়রের সাথে মিল রেখে এই ডিজাইনগুলো 200-র উপরে আছে, 200-র উপরে আছে।
200-র উপরে। আচ্ছা, যদি দেখাই এই পাশেও যদি দেখাই, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
জি,
এগুলো হচ্ছে আপনার মোটামুটি কত বছর ব্যবহার করা যাবে, এরকম সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে কিনা আপনাদের?
আমাদের আপনার টেম্পার গ্লাসের গ্যারান্টি পাবেন 25 বছর।
25 বছর। হ্যাঁ,
গ্লাসটা টেম্পার, যদি গ্লাসটা যদি ভেঙে যায় বা কিছু হয় আমরা গ্লাসটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
আর আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের তো কোনো ক্ষয় নাই, অ্যালুমিনিয়ামের ভাঙার কিছু নাই।
আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল ডোর ভাই। হ্যাঁ, ওকে, আমরা যদি একটু ক্লোজলি দেখাই,
ভাইরাল ডোর, ভাইরাল ডোর আমরা আরো কিছু আপডেট ইয়া করছি।
জি জি,
ফয়েলটা দিয়ে আপনি ডিজাইন এরিয়াগুলো দেখেন। হ্যাঁ, এই পেপার চমৎকার কিছু আমরা কিছু কালেকশন ইয়া করছি, আপডেট করাইছি।
চমৎকার ডিজাইন ভাই না? মানে এগুলো তো একেবারে আপডেট ডিজাইন ভাই।
এগুলো 26 সালের আপডেট
ওকে, দেখেন আমরা যদি দেখাই, এই হচ্ছে ভাইরাল ভাইরাল সেই ডিজাইনগুলো। এগুলো আবার ফয়েল দিয়ে সাইডে লতা পাতার ডিজাইন করা আছে ভাইয়া না?
ফয়েল দিয়ে। জি জি ভাইয়া,
অসংখ্য ডিজাইন, আসলে অনেক ডিজাইন। এখান থেকে আমরা ভিডিওতে কিছু ডিজাইন দেখাইলাম, সব দেখাইতে গেলে অনেক ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে।
জি সব দেখাইতে গেলে অনেক সময় লাগবে, আসলে এতগুলো দেখানো সম্ভব না।
ওকে, যদি কেউ ব্যবসার জন্য অথবা এক পিস অর্ডার দিয়ে নিতে চায়, সে কিভাবে অর্ডার করবে বলেন তো?
আমাদের পেজে নক দিবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে পৌঁছাই দিব ইনশাল্লাহ, সারা বাংলাদেশেই
সারা বাংলাদেশে। ওকে, তো ভিউয়ার্স দেখেন এত সুন্দর সুন্দর ডোর যদি কেউ নিতে চান অবশ্যই ক্রিস্টাল ডোরে চলে আসবেন ওনাদের শোরুমে, অথবা আপনি চাইলে না এসেও অনলাইনে কুরিয়ার করে ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি।
নিতে পারবেন, সারা বাংলাদেশেই।
ওকে, ভালো থাকবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।